হোলসেলের দোকান।
মূলত আরি থ্রি পিস 350, মাত্র 300 টাকা শাড়ি আছে।
এই যে এগুলো হচ্ছে আরি কাজ, আরি কাজ 350 টাকা। এগুলো শাড়ি আছে 320 টাকা শাড়ি আছে, 350 টাকা শাড়ি আছে, 500 টাকা শাড়ি আছে।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট একটি থ্রি পিস এবং শাড়ির দোকানে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। কিন্তু এখানে কিন্তু থ্রি পিসগুলো চিপ রেটে পেয়ে যাবেন। আর যারা শাড়ি নিতে চান ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি এবং বিভিন্ন ক্যাটাগরির সুতি শাড়ি আইটেমগুলি, তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি দোকানদারের সাথে কথা বলবো আর কি কি থ্রি পিস থাকছে এবং কি কি শাড়ি থাকছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি স্টক বাই স্টক, এবং শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি স্টক বাই স্টক। আপনারা শাড়ি এবং থ্রি পিস বিক্রি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
দুটো আছে আমার দোকান, পাইকারি হোলসেলের দোকান।
মূলত বাবুরহাট থেকে তো মূলত থ্রি পিস এবং শাড়ি সারা বাংলাদেশে যায়।
হ্যাঁ, আমার এই বাবুরহাট থেকে সারে বাংলাদেশের মাল যায়, বাংলাদেশের মাল যায় কুরিয়ার।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমার দোকান নরসিংদী বাবুরহাট, এটা হচ্ছে ওকে মার্কেট।
ওকে মার্কেট, আপনার কি দুইটা শোরুম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো শোরুম।
একটা আছে বাবুরহাট আর একটা আছে মাধবদী ওকে মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে আপনার দোকানের নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের কালেকশনগুলি দেখাবেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে থ্রি পিস এবং শাড়ি আইটেমগুলি নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত পিস দিচ্ছেন?
আপনার দোকান থেকে যদি শাড়ি থ্রি দুটো আইটেম মিলে না, তাহলে সর্বনিম্ন 6-7 হাজার টাকা মাল নিতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, আর বাকি টাকা মাল ফাইয়ে দেবো। আর দোকানে আসলে নিতে পারবো 2 পিসও।
দুই পিস নিতে পারবেন, সেক্ষেত্রে পাইকারি দামই ধরবেন, সর্বনিম্ন 20 পিস।
হ্যাঁ, দোকানে আসলে নিলে। আর কুরিয়ায় নিলে সর্বনিম্ন 20 পিস। হ্যাঁ
আচ্ছা, আজকে মূলত থ্রি পিস কালেকশন দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, থ্রি পিস কালেকশনগুলি দেখি সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন? থ্রি পিস
এগুলো হচ্ছে আপনার এই পাকিজার মাল, ইয়া ইয়া লোন, এগুলো হচ্ছে আরি কাজ, আরি কাজ ডিজিটাল আরি কাজ, সাবরি ডিজিটাল সাবরি।
আরি কাজ করা থাকবে, ডিজিটাল আরি কাজ করা থাকবে, সাবরির
এগুলো হচ্ছে মাত্র 350 টাকা, এগুলো 380 টাকা।
মাত্র 350 টাকা। এগুলো হচ্ছে 380 টাকা।
হ্যাঁ, তারপরে যেগুলো হচ্ছে মিশরি থ্রি পিস 350 টাকা।
এগুলো হচ্ছে মিশরি থ্রি পিস 350 মাত্র।
এগুলো মুসলিম কটন ফেটিতে ফেটিতেছে ঈদ কালেকশন, এগুলো 400 টাকা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন
আচ্ছা, তারপরে সেগুলো শাড়ি, শাড়ি আছে, এগুলো 300 টাকা শাড়ি আছে, 320 টাকা শাড়ি আছে, 350 টাকা শাড়ি আছে, 500 টাকা শাড়ি আছে, ওই জায়গাতে শাড়ি আছে আবার 320 টাকা।
মাত্র 300 টাকা শাড়ি আছে।
অনেক অনেক মাল আছে দাম অফারের ভিডিওতে। আজকে থ্রি পিস ভিডিও।
আচ্ছা, মানে আপনার দোকানে হচ্ছে থ্রি পিস এবং শাড়ি আইটেম পাওয়া যায়। আজকে থ্রি পিস দেখাবেন, তাহলে সর্বপ্রথম কি থ্রি পিস দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, সর্বদা বলছে কাজ করা থ্রি পিস 300 টাকা, 300 টাকা পিস এগুলো।
কাজ করা থ্রি পিস 300 টাকা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ক্যাটালগে যাবে থ্রি পিস গুলো ঠিক তেমন হবে না?
হ্যাঁ, তেমনই পাওয়া যায়।
আচ্ছা, ক্যাটালগে যাবে থ্রি পিসও ঠিক তেমন হবে।
আপনি এই যে নিচে কাজটি এই যে প্যানেল ধরেন দেখেন, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
দেখেন কি সুন্দর কিন্তু কাজ হবে, মাত্র 300 টাকা। এটা লং কত রূপ থাকবে?
এটা ফ্রি সাইজ, একদম ফিক্স সাইজ,
আচ্ছা, প্রেস মাত্র 300 টাকা না?
300 টাকা। হ্যাঁ, এটা সেলার আসামের 2.5 গজ,
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করে থাকবে এটা? আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি থাকছে,
সুতি সুতি 2.5 গজ সেলার। আর ওনার থেকে 5 হাতের নামাজ বললাম, দেখা যাচ্ছে ওনারা খুলে যায় বিশাল বড়।
এমব্রয়ডারি কাজ করা থাকবে,
হ্যাঁ, ওনার এমব্রয়ডারি কাজ করতে হবে, মাত্র প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। এই যে বিশাল বড় ওনা, এই যে
মাত্র 300 টাকা দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 300 টাকা পিস।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
300 টাকার মধ্যে একটা কালার আছে, এই যে দেখাচ্ছি, হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে, এটা 300 টাকা।
300 টাকা তার আরেকটা ডিজাইন দেখাচ্ছেন না? দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ যা হবে ঠিক তেমন হবে। এ দেখেন, এটা হচ্ছে জামাটা, কত সুন্দর কিন্তু।
এই যে একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ, মাত্র 300 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 300 টাকা।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব সুন্দর কালেকশন।
এই সেলার কাপড়টা আর ওনাটা পাঁচ হাতের নামাজ ওনা।
স্যালোয়ার কাপড়টা সম্পূর্ণ নামার জন্য থাকছে।
হ্যাঁ,
আপনাকে ভিডিও কল দিলে কালেকশন দেখাতে পারবে।
এইগুলো হচ্ছে মিশরি থ্রি পিস। এগুলি আমি একটা খুলে দেখাচ্ছি, মিশরি থ্রি পিস।
এগুলো হচ্ছে মিশরি থ্রি পিস না, এরকম পেডি বাই পেডি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আরি কাজ থাকবো, ডিজিটাল আরি কাজ, মিশরি থ্রি পিস মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা, একদম বিগ সাইজ, মাত্র 350 টাকা।
350 টাকা, একদম বিগ সাইজ, মাত্র 350 টাকা। হ্যাঁ, মিশরি থ্রি পিস।
আচ্ছা, মিশরি থ্রি পিস মাত্র 350 টাকা।
এটা সেলারের কাপড়টা আর ওনাটা ভাই পাঁচ হাতের নামাজ ওনা, আমি একটা ওনা খুলে দেখাতেছি, বিশাল নামাজ ওনা বেজেন, বিশাল বড় ওনা, রং কস গ্যারান্টি।
এটা স্যালোয়ার কাপড়টা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, রং কস গ্যারান্টি থাকবে তো,
আমার তো মাল নিবো, রং গেলে দরকার হতেছে। এই যে হ্যাঁ, এটা এই একদম বিগ সাইজ ওনা, মাত্র 350 টাকা।
দেওয়ার পর ফেরত আছে। আচ্ছা, একবারে বিগ সাইজ থাকবে, খুব সুন্দর কালেকশন, মাত্র 350।
তারপরে দেবো ডিজিটাল সাবরির,
সাবরির ডিজিটাল সাবরির
ডিজিটাল সাবরির থ্রি পিস মাত্র 350 টাকা। এই যে 350 টাকা, একদম বিগ সাইজ,
মাত্র 350 টাকা। আচ্ছা, একেবারে বিগ সাইজ, মাত্র 350 টাকা, কত সুন্দর একটা কালেকশন।
মাত্র 350 টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সেলারের কাপড়টা আর ওনারা পাঁচ হাতের নামাজ ওনা, ওনারা আমি খোলা দেখা দিচ্ছি।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা,
এই যে একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ ওনা, এই বিশাল বড় ওনা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, বিশাল বড় ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 350।
মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে এই সপ্তাহে ঈদ কালেকশন, নিউ ডিজাইন, এটা ঈদ কালেকশন। এই যে বান্ডেল, এই যে বান্ডেল, হ্যাঁ বান্ডেল ওখানে থাকবো।
ঈদের এরকম বান্ডিল বান্ডিল থাকবে না?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা ঈদ কালেকশন।
ওকে, মাত্র 350 টাকা, একবারে বিগ সাইজ থাকবে,
এই যে একদম বিগ সাইজ ঈদ কালেকশন থ্রি পিস মাত্র 350 টাকা ডিজিটাল।
মাত্র 350 টাকা দিচ্ছে। ডিজিটাল উপরে বা সিকোয়েন্সের থাকবে।
হ্যাঁ, সিকুয়েন্স থাকবো মাত্র 350 টাকা।
আচ্ছা, সাবরির ভিতরে এটা
এটা সালোয়ার কাপড়টা আড়াই গজ থাকবো, আর ওনাটা থাকবো পাঁচ হাতের নামাজ ওনা, বিশাল বিশাল বড় ওনা।
সালোয়ার কাপড়টা আর সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে একদম পাঁচ হাত ফ্রি সাইজ।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে এগুলি?
এর মধ্যে 1 2 3 4 5 6টা কালার, 6টা ডিজাইন, 6টা কালার, 6টা ডিজাইন।
6টা কালার, 6টা ডিজাইন হবে।
হ্যাঁ, প্রতিটা 6টা কালার, 6টা ডিজাইন।
ওকে,
তারপর দেখাবো আপনার সিকোয়েন্স, সিকোয়েন্স শাড়ি কাজ, এটা 380 টাকা, একদম বিগ সাইজ।
সিকোয়েন্সের ভিতরে মাত্র 380 টাকা।
হ্যাঁ, সিকোয়েন্সের থ্রি পিস মাত্র 380 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল সিকোয়েন্স মাত্র 380 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সেলারের কাপড়টা, ওনারা দেখা যাচ্ছে পাঁচ হাতের নামাজ ওনা।
সালোয়ার কাপড়টা 5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে, মাত্র 380 টাকা।
এটা প্রাইস আছে মাত্র 380 টাকা, 380 টাকা, একদম
খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
380 টাকা। মধ্যে একটা কালার আছে যেটা, এটা 380 টাকা। এই যে একদম বিগ সাইজ
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও চমৎকার একটা কালেকশন, এটা আড়ি কাজের ভিতরে,
আরি কাজ মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা।
এটা সেলারের কাপড়টা আর ওনারা পাঁচ হাতের নামাজ ওনা।
সালোয়ার কাপড়টা 5 হাতে নামার জন্য থাকবে।
তারপর দেখাবো ভাইয়া আপনার ফাঁকিজা মাল্লা থ্রি পিস, মাল্লা থ্রি পিস 350 টাকা, অনলি 350 টাকা।
পাকিজার মালা থ্রি পিস অনলি 350 টাকা দিচ্ছে,
এটার মধ্যে ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে, সব থাকবে, মাত্র 350 টাকা, 350 টাকা।
মাত্র 350 টাকা, সুতি হবে।
হ্যাঁ, সত্যি হবে, মাত্র 350 টাকা।
ওকে, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা সালোয়ারের কাপড়টা 2.5 গজ আছে,
2.5 গজের সুতি সালোয়ার হচ্ছে,
আর ওনাটা 5 হাতের নামাজ ওনা হবে। এই যে একদম বিগ সাইজ।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
হ্যাঁ, মাত্র প্রাইস হচ্ছে 350 টাকা, একদম বিগ সাইজ, 5 হাতের নামাজ, একদম বিগ সাইজ ওনা,
মাত্র 350 টাকা। একবারে বিগ সাইজের একটা ওড়না থাকছে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, মাত্র 350।
মাত্র 350 টাকা। হ্যাঁ, আর একটা মিশরি নতুন ডিজাইন, মাত্র 350 টাকা।
এগুলো হচ্ছে মিশরি নতুন ডিজাইন, মাত্র 350।
এটা খুলে দেখা যাচ্ছে একটা 350 টাকা মালটা, এই
একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
যে মাত্র 350 টাকা। এটা আরি কাজ, পুরা বডি আরি কাজ, মিশরি থ্রি, মাত্র 350 টাকা।
ফুল বডিতে আরি কাজ করা থাকবে, মাত্র 350 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, ফুল বডি আরি কাজ থাকবে, মাত্র 350 টাকা। এটা সেলার কাপড়টা, আর ওলনা 5 হাতের নামাজ ওলনা হবে যেটা মাত্র।
এটা হচ্ছে স্যালোয়ারটা, নামাজ ওড়না থাকছে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখবে যে মুসলিম ব্যাগে গেলে যে মুসলিম ব্যাগ, ঈদ কালেকশন, মুসলিম কটন, মুসলিম কটন মাত্র 400 টাকা।
আচ্ছা, ঈদ কালেকশন, এগুলো হচ্ছে মুসলিম কটনের ভিতরে, মাত্র 400 টাকা।
ঈদ কালেকশন, এই যে ঈদ কালেকশন মাত্র 400 টাকা, একদম ভরপুর কাজ,
এই হচ্ছে মাত্র 400 টাকা। এবং ভরপুর কাজ থাকবে, গলায় কাজ করা হবে, প্যানেলে কাজ করা থাকবে, মাত্র 400 টাকা।
প্রাইস দিয়েছে মাত্র 400 টাকা।
দেখেন কত সুন্দর, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা সেলারের কাপড়টা,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, ওকে।
ঈদ কালেকশন,
এটা হচ্ছে উন্নাটা,
ওনারা কাটারে কাজ করতে হবে সাইড সাইডটা।
কাটওয়ার্ক করা থাকবে না চারো সাইডে, মাত্র 400 টাকা।
মাত্র প্রাইস হচ্ছে 400 টাকা। এই যে একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ ওনা,
আচ্ছা, বিগ সাইজের একটা উন্না কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। 400 টাকার মধ্যে একটা কালেকশন আছে যেটা 400 টাকা।
ক্যাটালগ সেটিং থাকবে এরকম, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মুসলিম কটন থ্রি পিস, মুসলিম কটন 400 টাকা, একদম নিচের কাজটি দেখায় দেন, একদম বিগ সাইজ,
মুসলিম কটন থ্রি পিস, দেখেন কি সুন্দর কাজ কিন্তু, এগুলি মাত্র 400 করে দিয়ে দিচ্ছেন।
ভরপুর কাজ, মাত্র 400 টাকা।
আচ্ছা, সব সময় দিতে পারবেন তো, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন।
সব সময় দেওয়া যাবে, এভেলেবেল দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারের কাপড়টা, আর ওনাটা 5 হাতের নামাজ ওনা হবে।
স্যালোয়ারটা সুতি থাকছে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে না, ঈদ কালেকশন ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
400 টাকার মধ্যে 8 টাকা কালেকশন আছে, এটা ঈদ কালেকশন। হ্যাঁ, এটা 400 টাকা, একদম বিগ সাইজ, এবারে মানে পুরা বডি গর্জিয়াস কাজ,
এটাও 400 টাকা। দেখেন পুরা বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
400 টাকা। এটা সালোয়ারের কাপড়টা, আর ওনা 5 হাতের নামাজ ওনা।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
তাহলে আমি ভাই 5 সপ্তাহ একটা মাল দেখাচ্ছি, কোনো বাজে দাম আনতে মাল নেয় তো ভিডিও কল দিয়ে মাল দেখে অর্ডার করবো, 1000 টাকা অ্যাডভান্স করবো, আর সারা বাংলাদেশের ভিতরে মাল দেবো।
আচ্ছা,
কিন্তু আমরা ফুল সেলের দোকান, খুচরা বেচবো না, আমরা কুরিয়ায় নিলে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবো।
সর্বনিম্ন 5000 টাকার মাল দিতে হবে।
5000 টাকা মাল নেবো, 1000 টাকা বিকাশ করবো, বাকি টাকা মাল পাইয়া পরে দেবো। আর আমার মাল ব্যবসায়ী ভাই নেবো, 1 বছর মালে গ্যারান্টি, না চলবো ফেরত আছে।
আর যদি ফেরত আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।